আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে প্রাণিসম্পদের বিভিন্ন স্লোগান সম্বলিত একটা সুন্দর অফিস আপনাদেরকে দেখাবো। প্রাণিসম্পদ সম্পর্কিত বা প্রাণিসম্পদ রিলেটেড অনেক অনেক সুন্দর সুন্দর স্লোগান, যেগুলো ছোট বাচ্চাদেরকে যদি ছোট থেকে শেখানো যায় তাহলে পরবর্তী জীবনে তারা বুঝতে পারবে যে আসলে প্রাণিসম্পদের গুরুত্ব একটা মানুষের জীবনে কতটুকু। তো চলুন দেখা যাক কি কি স্লোগান দিয়ে একটা অফিস সাজানো যায়।
আসুন সবাই উন্নত জাতের ষাঁড় পালন করি, সুখী সমৃদ্ধ দেশ গড়ি। সুখী এবং সমৃদ্ধ, এসো সবাই মিলে দুগ্ধ খামার করি, দুধে সমৃদ্ধ দেশ গড়ি। ছাগল পালনের অঙ্গীকার সুখী ও আত্মনির্ভরশীল জাতি গড়ার। দেশি মুরগি করলে চাষ, পুষ্টি পাবেন 12 মাস, বিশেষত মাংস পাবেন 12 মাস। এসো সবাই পোলট্রি খামার করি, ডিমে সমৃদ্ধ দেশ গড়ি। ডিম একটা প্রোটিন, একটা আইডিয়াল প্রোটিন, আইডিয়াল ফুড বলা যায়। সবাই মিলে করলে হাঁস খামার, উন্নতির চাকা ঘুরবে সবার। উন্নতির চাকা ঘুরবে সবার, মানে প্রত্যেকের। কবুতরের যত্ন নিলে খাদ্য অর্থ দুটোই মেলে, নিজেও খেতে পারবেন, বিক্রিও করতে পারবেন। এটাই স্বাভাবিক যে একটা খামার শুধু নিজের জন্য নয়, সঠিক নিয়মে যত্ন নিলে খরগোশ পালনের রত্ন মেলে। অর্থাৎ এটা একটা ফ্যান্সি অ্যানিমাল হিসাবে বর্তমান অনেকেই প্রতিপালন করে থাকছেন। করব খামার গর্ব দেশ, এগিয়ে যাবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই খামার করতে হবে, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। এখানে সুস্থ ও সঠিক গরু চেনার উপায়গুলো বর্ণনা করা আছে। যারা দেখতে চান বা পড়তে চান তারা ভিডিওটি একটু জুম করে এখানে পজ করে নিয়ে জুম করে সবগুলো পড়ে নেবেন। নাকের উপরে কালো অংশ ভেজা ও চকচকে থাকবে এরকম। সুস্থ যদি থাকতে চান নিয়মিত এক গ্লাস দুধ বা দুধ জাতীয় খাবার খান। অর্থাৎ দুধ এমন একটা আইডিয়াল খাবার যেটা দিয়ে একটা সন্তান অন্য কোনো খাবার ছাড়াই ছোট থেকে বড় হয়, বিশেষত 6 থেকে 8 মাস পর্যন্ত, 1 বছর পর্যন্ত বড় হয়, যাকে অন্য কোনো খাবার না দিয়ে শুধু দুধ দিয়েই বড় করা যায়। দুধের গুণাগুণ বর্ণনা করা অনেক অনেক কিছু আছে দুধের গুণাগুণের মধ্যে। তো সুতরাং দুধ পান করা অত্যন্ত জরুরি। নিরাপদ প্রাণীজ আমিষে ভরব দেশ, গর্ব সোনার বাংলাদেশ। আসলে সোনার বাংলাদেশ গড়ার জন্য নিরাপদ প্রাণীজ আমিষের কোনো বিকল্প নেই। প্রাণীজ আমিষ পাচ্ছি কিন্তু সেটা নিরাপদ কিনা, কতটুকু নিরাপদ, কখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে, কখন ব্যবহার করা হচ্ছে না, কোন ধরনের খাবার খাওয়ানো হচ্ছে, এগুলো খবর নিতে হবে। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। যারা খামারি তাদের জন্য এই স্লোগানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটা খামারিকে ঘাস চাষ করতে বলি।
যে আপনি যদি গাভীর খামার করেন অবশ্যই ঘাস চাষ করেন, কারণ উৎপাদন খরচ যত কমাতে পারবেন তত দেশ এবং জাতির উপকারে অল্প টাকায় বিক্রি করতে পারবেন। গরুকে কাঁচা ঘাস খাওয়ানোর উপকারিতা এখানে বর্ণনা করা আছে, যারা পড়তে চান তারা একটু ভিডিওটা পজ করে জুম করে দেখবেন। অযথা অ্যান্টিবায়োটিক সেবন ক্ষতির কারণ, বিনা প্রেসক্রিপশনে তা কিনতে বারণ। অর্থাৎ অ্যান্টিবায়োটিকটা এমন একটা জিনিস যেটা কিছু পিরিয়ড, কিছু অবস্থা ভেদে বিবেচনা করে দিতে হয়। প্রতিদিন ডিম খায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডিম একটা আইডিয়াল ফুড, একটা বাচ্চা ডিমের ভিতর থেকে পুরো কমপ্লিট একটা বাচ্চা হয়ে বের হয়, যাতে কোনো নিউট্রিশনের ঘাটতি থাকে না। একটা মুরগির বাচ্চা, একটা হাঁসের বাচ্চা, কমপ্লিট একটা বাচ্চা যেহেতু একটা ডিম থেকে বের হয়, তার মানে সম্পূর্ণ একটা দেহ গঠনের সম্পূর্ণ প্রোটিন জাতীয় বা অন্যান্য যত উপাদান সব কিছুই কিছু না কিছু পরিমাণে আছে। প্রতিদিন একটি ডিম পুষ্টিময় সারাদিন। অর্থাৎ ডিমের কোনটা কি পরিমাণে ডিমের ভিতরে আছে, calcium, magnesium, selenium, zinc, choline, omega, potassium, vitamin, phosphorus সব কিছু এখানে উল্লেখ করা আছে। যারা পড়তে চান দেখে নেবেন। দেশি মুরগি করলে পালন স্বাবলম্বী হবে গ্রামীণ জীবন। সোনালী ও দেশি মুরগির টিকা ও কৃমিনাশক প্রদান কর্মসূচি। যারা প্রয়োজন মনে করবেন ভিডিওটা পজ করে একটু জুম করে দেখে নেবেন কোন টিকাটা কখন দেওয়া হবে, কোন টিকাটা কখন দেওয়া জরুরি, এটার একটা চার্ট এখানে দেওয়া আছে। লেয়ার মুরগি পালন করি, ডিমে সমৃদ্ধ দেশ গড়ি। এই যে ডিমের এতগুলো কথা বলতেছিলাম, তো ডিমে যদি সমৃদ্ধ না হয়, ডিম যদি আমাকে অনেক বেশি টাকায় কিনতে হয়, ডিমের খামার যদি না করি, তাহলে তো আমরা ডিম খেতে পাবো না। হাঁস মুরগি করলে পালন স্বাবলম্বী হবে গ্রামীণ জীবন। হাঁস মুরগি দেশীয় অর্থনীতিতে নিজেদের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হাঁসের সুষম খাবারের একটা তালিকা দেওয়া আছে, এটা আপনারা একটু পজ করে জুম করে দেখে নেবেন যে কীরকম করে হাঁসের আপনি একটা সুষম খাবার তৈরি করবেন। স্ট্যান্ডার্ড দেওয়া আছে 10 কেজি, এতে আপনি মাল্টিপ্লাই করে অনেক কিছু তৈরি করতে পারবেন। কম খরচে গাভীর সুষম দানাদার খাদ্য প্রস্তুতকরণের উপকরণগুলো এবং তার পরিমাণ উল্লেখ করা আছে। একটা স্ট্যান্ডার্ড ধরা আছে 100 কেজি, আপনারা সেই অনুপাতে নিজেরাই এই খাবারগুলো সংগ্রহ করে তালিকা তৈরি করবেন। মাংসের অনেক গুণ, দামের চাইতে বহুগুণ। আসলে মাংস জীবন ধারণের জন্য, জীবন চালানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। সেটা হোক না গরুর মাংস, হোক মুরগির মাংস অথবা হাঁসের মাংস, যে কোনো মাংস। মনের মতো চিকিৎসা পেলে খামার করব হেসে খেলে, খামার করব হেসে খেলে। আসলে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর থেকে আপনারা সবসময় সেবা পাবেন, আপনারা যোগাযোগ করবেন। ছাগলের দানাদার খাদ্যের মিশ্রণের ফর্মুলা। ছাগলের জন্য যারা ছাগল প্রতিপালন করেন, ছাগলের খামার করেন, তাদের জন্য দানাদার খাদ্যের একটা তালিকা দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। মোট 100 কেজির একটা তালিকা দেওয়া আছে, আপনারা চাইলে এটাকে কম বেশি করতে পারবেন।
বার্ড ফ্লু থেকে বাঁচার উপায়। বার্ড ফ্লু একটা মুরগির রোগ হয়, এভিয়ান এটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। এই ভাইরাসটা ধরলে মুরগি অনেক মারা যায় এবং এটা এমনকি মানুষেরও হয়। এই জন্য এটা থেকে বাঁচার উপায় বলা আছে। অসুস্থ পশু করিব না ক্রয়, জবাই, মরণ ব্যাধি প্রতিরোধ করি আমরা সবাই। অর্থাৎ অসুস্থ পশু ক্রয় বা জবাই যদি করি তাহলে কিন্তু মরণ ব্যাধি থেকে আমরা নিজেরাও বাঁচতে পারবো না। অনেক রোগ আছে যেগুলো গবাদি পশু থেকে মানুষের শরীরে আসে। বাড়াবো প্রাণীজ আমিষ, গর্ব দেশ, সুস্থ মেধা, সমৃদ্ধির বাংলাদেশ। আমিষ ছাড়া মানুষের মেধার বিকাশটা হয় না। ছোটবেলায় বাচ্চাকে যদি ডিম দুধ না খাওয়াতে পারেন তার মেধার বিকাশ হয় না। এসব ব্রয়লার পালন করি, দেশে মাংসের চাহিদা পূরণ করি। একমাত্র প্রাণী যেটা দিয়ে মাংসের চাহিদার মেজর অংশ পূরণ হয়ে থাকে, ব্রয়লার। প্রাণী বাঁচলে বাঁচবে মানবতা, সব প্রাণীর জন্য একই ভালোবাসা। অর্থাৎ প্রাণীকে আমরা যদি গুরুত্ব না দিই, প্রাণীকে যদি ভালো না বাসি, এই প্রাণীগুলো বেঁচে না থাকলে আমরা তো নিজেরাই বেঁচে থাকতে পারবো না। আমাদের খাদ্য এগুলো। সঠিক নিয়মে খাদ্য দিলে টার্কি পালনে মুনাফা মিলে। টার্কি একসময় বাংলাদেশের অনেক খামার হয়েছিল, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে এই খামারগুলো এখন আর টিকে নেই। যদিও এই খামারগুলো টিকে নেই, কিন্তু যদি আমরা সঠিক পরিকল্পনা এবং সুন্দর মন মানসিকতা নিয়ে খামার গড়া শুরু করি, দেশ ও জাতির কল্যাণে কাজ করব বলে অঙ্গীকারবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়ে কাজ করি, তাহলে আমরা দেশ এবং জাতির কল্যাণের জন্য এই প্রাণী সম্পদ দিয়ে দেশের উপকার করতে পারবো।
তো আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনাদের বাচ্চাদেরকে প্রাণী সম্পদের যে গুরুত্ব, যেমন দুধ, ডিম, মাংস, এই তিনটা জিনিসের যে তার শরীর গঠনে, মানসিক বিকাশে এবং সারাটা জীবন ধরে রাখার জন্য, তার স্বাস্থ্য বজায় রাখার জন্য, সুস্থ থাকার জন্য এই দুধ, ডিম, মাংস যে কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো ছোট থেকেই আপনার বাচ্চাদেরকে জানাবেন এবং সতর্ক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।